আজ চলে এসেছি সুপুরের সব থেকে ফেমাস মোমোর দোকান Sabita Momo. তো এখানকার মোমো লোকে খুব নাম করেছে, খুব ভালো খেতে, যেমন দেখতে তেমন খেতে। তো এইখানকার মোমো কি খেতে সত্যি ভালো নাকি খারাপ? তো চলো ঘটনাটা শুরু থেকে বলি। তো আজকে আমি বিকেলবেলায় রেডি হয়ে চলে গিয়েছিলাম কোচিং। কোচিং কমপ্লিট করার পর বাড়ি যেতে যেতে রাস্তায় আমার চোখে নজরে পড়ে Sabita Momo. তাই দোকানে এসেই দাদাকে বললাম এক প্লেট মোমো লাগিয়ে দিতে। তো তাই দাদা ঝাঁকিয়ে নিল। তো প্লেটে প্রথমে মোমো দিয়ে দিল, তারপর দিয়ে দিল সস, তার উপর একটু বিট নুন, তারপর দিয়ে দিল একটা সবুজ রঙের চাটনি, তারপর দিয়ে দিল একটা হলুদ রঙের চাটনি, তারপর দিয়ে দিল একটা টুথপিক। দেখুন কমপ্লিট হয়ে গেছে মোমো। তো মোমোটা এবার আমি খেয়ে দেখবো এটা সত্যি কি খেতে ভালো নাকি খারাপ। মুখের প্রথম কামড় নিতেই মুখে একবারে মিশে গেল। তো এটা খেতে আমার অসাধারণ লেগেছে। তো এটা খাওয়ার পর দাদাকে বললাম স্যুপ দিতে, তো দাদা স্যুপটাকে ভালো করে মিক্স করে দিচ্ছে। তো স্যুপ দেওয়ার পর স্যুপের ওপর একটু বিট নুন দিয়ে দিল। বিট নুন দেওয়ার পর একটু মশলা দিয়ে দিল। মশলা দেওয়ার পর দাদা মিক্স করে দিয়েছে ভালো করে, যাতে সে টেস্টটা ভালো হয়। তো ভালো করে মিক্স করে দেওয়ার পর এই স্যুপটা খেয়ে নেবো। তো তোমরাও যদি এই Sabita Momo দোকানে আসতে চাও, তো এটা হলো সুপুর রোড তাপস লাইট দোকানের পাশে, দেখতেই পাচ্ছ। তো তোমরাও আসলে এখানে আসতে পারো। তো তারপর আমি এখন চললাম বাড়ি। তো বাড়ি যেতে যেতে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন ভ্লগে।